আমার কোনো বেবি হয় না জন্য আমার বর আমাকে ছেড়ে চলে গিয়েছে।
আচ্ছা।
এখন ধরেন অন- অর্থ সম্পত্তি অনেকই আছে আমার। এখন ধরেন আমাকে বাচ্চা কাচ্চা হয় না জন্য ছেড়ে দিয়েছে। কোনো মানুষ যদি আমাকে বিয়ে করতে চায় তাহলে আমি তার সঙ্গে বিয়ে করব, আমি তার সঙ্গে সংসার করব।
জি।
কিন্তু আমার কোনো বেবি হবে না। আমার অনেক টাকা পয়সা আছে, মাঠে জোত জমা আছে।
আচ্ছা শুনেন। জি।
কোনো লোক যদি আমাকে বিয়ে করতে চায় আমার সয় সম্পত্তি তার নামে আমি লিখে দিব।
বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা, অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই। অভাব শুধু একটা ভালো মনের একটা মানুষ। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই সুন্দরী আপু সে নিজের মুখেই কি বলেছে চলুন একবার শুনে আসি। এই সুন্দরী আপুর কথা, একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করব, হোক না সে কালো, তাদের জন্যই আজকের ভিডিওটি হবে অনেক ভালো। চলুন আপু কি বলে আপুর নিজের মুখের কথা শুনে আসি।
হ্যালো, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। আপু আপনার নাম কি?
আমার নাম হচ্ছে ঋতু।
ও রীতি আপু। আচ্ছা আপু, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নাটোর জেলা, গুরুদাসপুর থানা।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমার ভাই বোন কেউ নেই, আমি এক বাপের একই সন্তান। আমার বাপ মাও কেউ নেই, মা বাপ কেউ নেই, আমার ভাই বোন কেউ নেই।
ও আচ্ছা।
আমি একাই।
আচ্ছা, আপনি এখন মানে কিভাবে চলেন তাহলে?
কিভাবে চলবো? আহ, মাঠে কিছু জমি আছে, দশ পনেরো বিঘে জমি আছে। সেই দিয়ে আবাদ বসত করা হয়, সে দিয়ে চলি।
আপনার বয়স কত?
আমার বয়স তিরিশ বছর হবে।
তিরিশ বছর। আপু আপনার কয় ছেলে মেয়ে?
আমার কোনো বেবি হয় না জন্য আমার বর আমাকে ছেড়ে চলে গিয়েছে।
আচ্ছা।
এখন ধরেন অন- অর্থ সম্পত্তি অনেকই আছে আমার। এখন ধরেন আমাকে বাচ্চা কাচ্চা হয় না জন্য ছেড়ে দিয়েছে। কোনো মানুষ যদি আমাকে বিয়ে করতে চায় তাহলে আমি তার সঙ্গে বিয়ে করব, আমি তার সঙ্গে সংসার করব।
জি।
কিন্তু আমার কোনো বেবি হবে না। আমার অনেক টাকা পয়সা আছে, মাঠে জোত জমা আছে।
আচ্ছা শুনেন। জি।
কোনো লোক যদি আমাকে বিয়ে করতে চায় আমার সয় সম্পত্তি তার নামে আমি লিখে দিব।
ধন্যবাদ। এখন যদি ধরেন তার একটা দুইটা বাচ্চা থাকে, বউ চলে গেছে, বউ মারা গেছে, আপনার বয়স তো তিরিশ, একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করলে তাদের মন মাইন্ড অনেক ভালো থাকে। তারা চিন্তা করে আল্লাহর এরকম একটা সুন্দরী আমি বিয়ে করছি, একে আমি মানে সর্বোচ্চ কেয়ার করব, বউ চলে গেলে হয়তো এরকম বউ আর পাবো না। আপনাকে সর্বোচ্চ, আপনার বয়স তিরিশ, এখন যদি আপনি তিরিশ পঁয়ত্রিশ বছর একজনকে বিয়ে করেন, কয়দিন পরে আপনার ছুঁড়ে মানে ফেলে দিবে। আর যদি একটু বয়স্ক লোককে বিয়ে করেন, সে ভাববে কি আল্লাহ এরকম বউ চলে গেলে এরকম বউ আর পাইতাম না। তাহলে যদি একটু বয়স বেশি হয় আপনার কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই। আমি চাই যে আমাকে সুখে শান্তিতে রাখবে, আমি চারটে ভাত কাপড় পাইলে আমার মিটাই গেল।
ও আচ্ছা।
অন্য কোনো কিছুর আমার দরকার নেই।
আচ্ছা।
সে আমাকে ভালো করে রাখবে, ভালো করে আমাকে দেখবে, দেখাশোনা করবে। এটাই। আমাকে ভালো করে আগলিয়ে রাখবে। আমার তো কেউ নেই, মা-বাবা কেউ নেই, ভাই-বোন কেউ নেই।
ও আচ্ছা আচ্ছা। তো সরাসরি আপনার সাথে তো কথা বলতে পারবে, সরাসরি আপনার এখানে যাইতেও পারবে, তাই না? সবকিছু দেখ।
হ্যাঁ, সরাসরি আমার এখানে আসতে পারবে, সরাসরি কথা বলতে পারবে আমার সঙ্গে।
আচ্ছা, আপনি বাড়িতে আপনার কিসের ঘর?
ভাইয়া, আমার বাড়িতে আমি বিল্ডিং করব। কিন্তু আমার তো কোনো গার্ডিয়ান নেই। আমি কার হাতে টাকা পয়সা দিব, কি করে আমি বাড়িঘর কমপ্লিট করাবো? এখন কেউ যদি আমার পাশে যদি এসে দাঁড়িয়ে দাঁড়ায়, কেউ আমাকে যদি বিয়ে করে, তার হাতে আমি টাকা পয়সা দিয়ে আমি ঘরটা তুলে ফেলে দিব।
আপু, আপনার ব্যাংকে টাকা পয়সা আছে কেমন?
আ ব্যাংকে প্রায় রয়েছে ষোলো সতেরো লক্ষ টাকার মতন ব্যাংকে আছে।
ও আচ্ছা। এখন যদি এমন কোনো ভাই থাকে এই পৃথিবীতে যার কেউ নেই ধরেন, সেই ভাই যদি আপনাকে বিয়ে করে, একটা অসহায় মানুষ আপনার পাশে থাকে, বয়স একটু বেশি, দেখতে কালো, তার বউ মারা গেছে, যদি আপনার যেহেতু বেবি হবে না, তার যদি একটা দুইটা বাচ্চা থাকে, আপনার আপনার বাসায় নিয়ে এসে মানে আসতে চায়, বাচ্চা দুইটা কি আপনি পালবেন?
হ্যাঁ, অবশ্যই পালবো। তার কারণ আমার কখনো বেবি হবে না। আ তার সন্তানকে আমার নিজের সন্তানের মতন আমি লালন পালন করব। অবশ্যই আমি তার সঙ্গে বিয়ে হব।
বন্ধুরা শুনতেই পারলেন আপুর কথা, আপুর মন মাইন্ড খুবই ভালো। যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে শর্ট টাইমের মধ্যে পাঠিয়ে দিবেন। এবার দর্শক বন্ধুরা, যারা একশো টাকা দিচ্ছেন তারা কি আমার সদস্য? না, তারা সদস্য হবেন, একশো টাকা বায়না করছেন সেটা তারা আমাকে বুঝিয়েছেন। এবার দর্শক বন্ধুরা আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, আরও পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, তারপরে থেকে আপনি আমার সদস্য। এবার দর্শক বন্ধুরা, আমরা একটা বিয়ে করাই দিয়ে কয় টাকা নেই? দশ হাজার টাকা নিয়ে থাকি। পাঁচ হাজার টাকা আমার বাসায় এসে আমার ঘর বাড়ি দেখে শুনে এলাকায় খোঁজ খবর নিয়ে আপনি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন। আপনার বিষয় দশ জায়গা, বিশ জায়গা, পঞ্চাশ জায়গাও কথা বলা লাগতে পারে, সেই গার্জিয়ানের সাথেও, সেই আপুর গার্জিয়ানের সাথেও কথা বলা লাগতে পারে। সেই জন্য আমাদের ফোনে অনেক খরচ, তাদের অনেকের বাসায় আমাদের যেতে হয়, সেইখানেও একটা খরচ। তা এখন দর্শক বন্ধুরা, আমার সাথে আপনার যোগাযোগটা কিভাবে হবে? আমাদের কি একটা ভিডিও বিশ লক্ষ পঞ্চাশ লক্ষ মানুষে দেখে, পঞ্চাশ লক্ষ মানুষে দেখলে দুই চার পাঁচ লক্ষ মানুষে ফোন দিতেই পারে। আমাদেরকেও দয়া করে ফোন দিবেন না, যারা আমার সদস্য আছেন তাদেরকেই আমরা ফোন দিব। এবার আমি কিভাবে বুঝবো এই ভাই আমার সদস্য হবেন? কারণ এখন যদি এক হাজার মানুষে ফোন দেয়, এক হাজার মানুষ তো আর সদস্য হবে না, এক হাজার মানুষের সাথে কথা বলাও সম্ভব না। এখন আমি বুঝবো কিভাবে আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, আপনি আমার সদস্য হবেন? সেই জন্য বলছি, যারা আমাকে বিশ্বাস করে থাকেন একশো টাকা আমার বিকাশে আগে অ্যাডভান্স করবেন, আমি বুঝতে পারবো না আপনি আমার ভিডিও দেখছেন, আমার বিষয় কম বেশি বুঝেন, আপনি বিয়ে শাদী করবেন সেই জন্য একশো টাকা অ্যাডভান্স করছেন। একদিনই পাঁচজন দশজন বিশ জনে অ্যাডভান্স করতে পারে, বিশ জনকে তো আর একদিনই ফোন দিতে পারি না। আগে যারা অ্যাডভান্স করছে তাদেরকে আমরা আগে ফোন দিয়ে থাকি, কারণ আমরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, বিভিন্ন জেলায় আমরা যাই, সেইটাও আপনাদেরকে দেখাই। এবার দর্শক বন্ধুরা, আমার বিকাশ নাম্বার কোনটি? Zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর বিকাশ পার্সোনাল নাম্বার। আরেকটি নাম্বার আছে, এটাই দিলে আরও বেশি ভালো হয়, আরও শর্ট টাইমে হয়তো আপনার সাথে আমার যোগাযোগ হবে। Zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, এই দুইটা আমার বিকাশ পার্সোনাল নাম্বার। এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। আমার সাথে ভাই যোগাযোগ করতে হলে আগে বিকাশে একশো টাকা অ্যাডভান্স করবেন, আপনাকে আমি সাত দিনের মধ্যে ফোন দিব, কথা দিচ্ছি। অনেকে আবার আমার ভিডিও ডাউনলোড করে তাদের নিজেদের নাম্বার দিয়া ওইখানে বিকাশ নাম্বার দিয়ে লেখে রাজু খান। যদি কেউ ভাই এই মুখে বললাম যে দুইটা নাম্বার, এই নাম্বার ছাড়া যদি অন্য কোনো নাম্বারে আপনারা আমাকে অ্যাডভান্স করেন আমাকে পাবেন না, প্রতারণার শিকার হবেন। আবারও বলছি, আমার bKash number zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, এই দুইটাই বিকাশ নাম্বার। একশো টাকা দেওয়ার পরে আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, আরও পাঁচ হাজার দিবেন, তারপরে সদস্য, তারপরে আমার বাসায় আসবেন, তারপরে বিয়ে শাদী হবে, আর পাঁচ হাজার বিয়ের পরে দিবেন, টোটাল দশ হাজার টাকা। যারা ইতিম অসহায় দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, তাদের জন্য একেবারে ফ্রি। দর্শক বন্ধুরা, যারা ইতিম অসহায় মাঠে কাজ করে এরাই আমাকে বেশি ভালোবাসে। দেখি আজকের ভিডিওটি কতজন মানুষ শেয়ার করে, পরে হয়তো দেখবো যারা শেয়ার করছে তাদের প্রোফাইলেও ঢুইকা আমি মেসেঞ্জারে কথা বলার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, দেখি আজকে কোন কোন ভাই আমার ভিডিও শেয়ার করে আমাকে মন থেকে কোন কোন ভাই আমাকে বেশি ভালোবাসে। ভালো থাকবেন দর্শক বন্ধুরা, একটি শেয়ারের জন্য এই আপু তার মনের মানুষকে খুঁজে পেতে পারে। দেখা হবে নেক্সট ভিডিওতে।